চার হাজার চেয়ারম্যান যারা সরাসরি নৌকার প্রতীকে নির্বাচন করেছে, পঞ্চাশ হাজার ইউনিয়ন পরিষদের মেম্বার, তাদেরকে বহাল রাখলেন, আমাদের কেন অপসারণ করলেন? আমরা কি ক্ষতি করেছি আপনাদেরকে? আমাদের কাউন্সিলর কি এদেশে নীতি নির্ধারণের ভূমিকা রাখে? নো, কাউন্সিলর সাধারণ, তারা কি করে? জনগণের সেবা করে, তারা সার্টিফিকেট দেয়, মানুষ মারা গেলে তাদের যায়, তাদের পারিবারিক সমস্যার সমাধান করে। আপনারা কি করলেন? আপনারা জানেন এটা একটা সংস্কার করলেন। আসলে সংস্কার করেন নাই, আপনারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। যে আমলাদের কথায় আমাদেরকে অপসারণ করেছেন, আজকে প্রত্যেক সিটি কর্পোরেশনে গিয়ে দেখেন, পৌরসভায় গিয়ে দেখেন, তারা শত শত কোটি টাকা টেন্ডারের নামে, তারা উন্নয়নের নামে তারা দুর্নীতি করছে, তারা কোটি কোটি টাকা এদেশের রাজস্ব থেকে তারা নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমি সরকারের যারা দায়িত্বশীল আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও আমাদেরকে পুনর্বহাল করুন, আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। আমাদেরকে পুনর্বহাল করুন, আমরা এই দেশের জনগণের যে দুঃখ দুর্দশা আছে আমরা সাথে থেকে লাঘব করতে চাই। আপনাদের ভালো হবে, আমাদেরকে দিয়ে দেন। আপনারা কেন আমাদেরকে দূরে সরে রাখেন? কেন আমাদেরকে দূরে সরে রাখেন? আমাদেরকে আন্দোলনে নামাতে চান? আমরা যদি আন্দোলন করি তাহলে কিন্তু অনেক বড় আন্দোলন কিন্তু আমরা করতে পারি। এখানে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, এখানে তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করি আমরা, এখানে তিন কোটি মানুষের প্রতিনিধিত্ব করি। আমাদের সেক্রেটারি সাহেব গোলাম কিবরিয়া সাহেব বলেছে, আমরা অতি সত্বর আমরা পনেরো দিনের ভিতরে যদি কোনো সার্চ কমিটি কিংবা আমাদের যদি পুনর্বহাল করা না হয়, পনেরো দিনের ভিতরে আমরা ঢাকার রাজপথ আন্দোলন ঘোষণা করব। আমরা এমন আন্দোলন করব, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় করতে না পারি ততক্ষণ পর্যন্ত ঢাকার এই রাজপথ আমরা কিন্তু ছাড়ব না। আমরা আরেকটি কথা বলে আমি এই বক্তব্যটা শেষ করব। প্রিয় বন্ধুগণ, আমাদের এই সভা প্রায় আমরা দশটা এই জনসভা আমরা করেছি, কাউন্সিলর সভা করেছি, আমাদের ফুয়াদ ভাইকে আমরা দিয়েছি তালিকাটা। আমাদের অনেক বন্ধুরা স্ট্রোক করে মারা গিয়েছে। আমার আমাদের খুব ক্লোজ নেতা আমাদের রাজশাহী সিটি কর্পোরেশনের কাউন্সিলর, আমাদের গাজীপুরের মজিবুর পঁচিশের কাউন্সিলর, তারা কিন্তু আমাদের আন্দোলনের আগের মিটিংটাতেও ছিল। তারা এই মনের কষ্টে, তাদের এই দুঃখে স্ট্রোক করে তারা তারা কিন্তু মারা গেছে। কবুতরকে যখন একটা গুলি করা হয়, পাখিকে যখন যে ছটফট করে, আমাদের এই কাউন্সিলররা ছটফট করে প্রায় দশ জন জনপ্রতিনিধি এই নয় মাসে স্ট্রোক করে মারা গিয়েছে। এটার কি অপরাধ, কি অপরাধ ছিল আমাদের এই কাউন্সিলরদেরকে আপনারা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন।
কমপক্ষে এক থেকে দেড়শো কাউন্সিলর তারা হসপিটালের বেডে আছে, যারা আন্দোলনে ছিল তারা অসুস্থ হয়ে পড়ছে। এর অভিশাপ আল্লাহর আরশ পর্যন্ত কিন্তু কেঁপে যাচ্ছে। আমরা যারা নিরপেক্ষ নির্বাচন করেছি, আমরা কিন্তু অনেক কম্পিটিশনে নির্বাচন করেছি। স্থানীয় নির্বাচন আমাদের কোনো জাতীয় মার্কা ছিল না। আমরা এক একটা ওয়ার্ডে আটজন দশজন প্রার্থীকে পরাজিত করে আমরা কিন্তু নির্বাচিত হয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, আমি আজকে এখান থেকে ঘোষণা করতে চাই, এই সাত দিনের ভিতরে, পনেরো দিনের ভিতরে যদি আমাদের কোনো ব্যবস্থা করা যদি না হয়, তাহলে কিন্তু আমরা এই জনগণকে সাথে নিয়ে, সকল কাউন্সিলরদের সাথে নিয়ে আমরা কিন্তু ঢাকায় অবস্থান কর্মসূচি ঘোষণা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা মেহমান এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, যারা সাংবাদিক ভাইয়েরা আপনারা এসেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যারা আছেন এবং যারা সরকার এজেন্সিতে যারা আছেন, যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কাউন্সিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।